আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করছে, সো আমি এই জিনিসগুলো বুঝি। অ্যান্ড মাদেরকে নিয়ে এরকম একটা প্রোগ্রাম, এই ধরনের প্রোগ্রাম শহরে খুব কমই হয় আমার দেখা। আমার ওয়াইফ এইটার উদ্যোক্তা, এই গ্রুপটার ওনারও, এবং প্রতি বছরইও এই প্রোগ্রামটা করে। আমার খুবই ভালো লাগে and আমি ওকে অনেক এনকারেজ করি, keep doing it. Bonding ঘরে তো হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং হাজব্যান্ড ওয়াইফের মতো, যখন প্রফেশনাল ব্যাপারটা আসে তখন তো অফকোর্স প্রফেশনাল একটা বন্ডিংও থাকে। আর ওর প্রোগ্রামে আমি গেস্ট, আসলে এইটা ওর প্রোগ্রামে ও আমাকে যতটা না আগ্রহ নিয়ে ইনভাইট করে তার চেয়ে বেশি আগ্রহ নিয়ে আমি ইনভাইটেড হই। আমার কাছে মনে হয় যে ওর প্রোগ্রামটা আমি যাবো, because she is my wife. ওর প্রোগ্রামটা আমার কাছে ম্যাটার করে। অ্যান্ড বললাম যেটা যে মাদের নিয়ে একটা program, I would love to be a part of. আচ্ছা, ওয়েল, এইটা হচ্ছে বেসিক্যালি থাকে না যে সবার প্যাশন তো এক জায়গায় থাকে না।
ভাই, হালকা একটু নামান।
আমার প্যাশন হচ্ছে ভিজুয়াল ইন্ডাস্ট্রিতে, আমি নাটক, সিনেমা এগুলো নিয়ে। আমার ওয়াইফের আসলে এই দিকটাতে ঝোঁক কম, ও ইনফ্লুয়েন্সিং বা ব্র্যান্ড প্রমোটিং এ ওর ইন্টারেস্ট বেশি, সো ওটা নিয়ে বিজি।
এই কার কাটতেছে না কেন?
কখনো যদিও আমাকে ওর ইচ্ছা পোষণ করে যে না, she wants to do something, নাটকে কাজ করতে চায়, হয়তো বা স্ক্রিনে দেখা যাবে, বাট not regular. সামনে ভালোবাসা দিবস, তারপরেই কিছুদিন পরে ঈদ, সবকিছু মিলে কাজের একটা ব্যস্ততা তো অফকোর্স আছে। কিন্তু এখন যেটা হচ্ছে যে আমি কাজের কোয়ান্টিটির চেয়ে একটু কোয়ালিটির দিকে একটু ঝোঁক বেশি দিচ্ছি। আগে অনেক কাজ করতাম, এখন একটু বেছে বেছে কাজ করি, যেই কারণে এখন যে কাজগুলো আসবে সেটা ওকেশন হোক নন ওকেশন হোক, প্রত্যেকটা কাজই খুব স্পেশাল আর এক্সক্লুসিভ কাজ আসবে। ওটিটিতে আমার আসলে ইন্টারেস্ট খুব একটা নাই, কারণ ওটিটি ওয়ালাদের সাথে আমার আসলে বনে না, মিলে না। আর কারণ আসলে ভেঙে বলার কিছু নাই, অনেকবার সামনে বলছি বিষয়টা, সেটা হচ্ছে যে ওদের ওটিটির ইনফ্রাস্ট্রাকচার আমাকে টানে না, আমার কাছে ভালো লাগে না।
কারণটা যদি একটু বলতেন।
সিন্ডিকেট তো অফকোর্স আছে, অ্যান্ড সিন্ডিকেটের বাইরে থেকেও যখন কাজের অ্যাপ্রোচ আসে, তারপর যখন এর পরবর্তী ধাপের কথাবার্তাগুলো হয়, সেগুলো তো আমার আসলে ওদের সাথে বনে না।
উঠে গেছে, আবার উঠে গেছে, একটু আরেকটু উঠে গেছে,
সিন্ডিকেট মেনটেন করে, that's true, ওদের সিন্ডিকেট ওদের মতো, বা থাকে না যে এখন প্রত্যেকটা ওটিটি প্ল্যাটফর্মে ওদের নিজস্ব কিছু আর্টিস্টের একটা কোরাম থাকে, থাকতেই পারে।
সামনে চলে গেছে।
আমি এটাকে অন্যভাবে বা নেগেটিভলি দেখি না। যেমন নাটকে আমার নিজেরই সিন্ডিকেট আছে, সো আমি আমার সিন্ডিকেট নিয়ে কাজ করতে পছন্দ করি। আমি যখন কোনো সিন্ডিকেট ব্রেক করতে পারতেছি না, তাহলে okay, let's make my own syndicate. আমি এখন এটা বিশ্বাস করি, কারণ বহু বছর সিন্ডিকেট ভাঙার চেষ্টা করছি, বহু বছর সিন্ডিকেট ভেঙে কাজে ঢোকার চেষ্টা করছি, পারি নাই। সো এখন আমার কাছে মনে হয়েছে যে যখন সিন্ডিকেট ভাঙাই যাবে না, তাহলে সিন্ডিকেট বানানোই উচিত।
ভাই, সামান্য একটু নামান, এই পাশে
তো ওটিটি ওয়ালারা ওটিটি সিন্ডিকেট নিয়ে আছে, ভালো কথা থাকুক। আমার নাটকে আমি আমার সিন্ডিকেট নিয়ে আসছি, আমি এটাকে আমার কমফোর্ট জোন বলি। সো আমি আমার মতো করে ভালো আছি আলহামদুলিল্লাহ, ওটা নিয়ে মাথা ব্যথা নেই। এইটা আসলে ম্যাটার করে কন্টেন্টের উপরে। লাইক মানে আমরা যদি পাশের দেশেও দেখি যে রোডিস থেকে আয়ুষ্মান খুরানা বের হয়ে আয়ুষ্মান খুরানা এখন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া অ্যাক্টর, তো এটা ও তো ছোট পর্দায় ছিল, ছোট পর্দা থেকে গেলেই যে একসেপ্ট হবে না বিষয়টা এরকম না।
উঠে গেছে, প্লিজ একটু নামান ভাই।
কন্টেন্টটা ম্যাটার করে যে আমি বড় পর্দায় যে কি কন্টেন্ট করলাম, ওইটার সাথে ছোট পর্দায় এত বছর যা করে আসলাম সেটা ডিফারেন্স কি। সো ওই ভিভিড ডিফারেন্সটা থাকলে ডেফিনেটলি অ্যাকসেপ্ট করবে। একই জিনিস যদি ছোট পর্দায় করি বড় পর্দায় করি তাহলে তো মানুষ নিবে না। আমাকে ফ্রি দেখলে আমাকে কেন সিনেমা যেয়ে দেখবে?
সিনেমাই তো ধ্যান জ্ঞান সবকিছু, সিনেমাই করবো সুনার লেটার। তো এখনো প্রিপেয়ার্ড হচ্ছি ডে বাই ডে। সিনেমার প্রচুর অফার আসে, কিন্তু আমার কাছে মনে হয় যে এখনো মানে they can not afford me. আমার কাছে মনে হয় যে আমি যেভাবে চাবো, আমি যা যা ফ্যাসিলিটিস চাবো, যেভাবে নিজেকে ভেঙে চুরে দেখাইতে চাবো, ওই জিনিসটা এখনো আমার মনে হয় যে সিনেমা আমাকে এফোর্ড করতে পারবে না। আমার কাছে কেন যেন এটা মনে হয়। আর আশা করি, স্বপ্ন দেখি একদিন বাইরের বাজারের সাথে আমরা ফাইট করবো। স্বপ্ন দেখতে তো দোষ নাই, but it's a long way, এখন অনেক দূর যাইতে হবে আমাদের। আমার কাছে মনে হয় it's a long way. ব্যস্ততা অনেক। আমি যেটা হয় যে এখন মানে ব্যস্ততার কারণে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলোতে পোস্ট করা কমে যাচ্ছে আমার। আমি এত বিজি থাকি যে আমি মানে ঘন ঘন পোস্ট দিতে পারতেছি না কাজ নিয়ে, যে আমি এই কাজ করতেছি, ওই কাজ আসতেছি, because এত ফ্রিকোয়েন্টলি কাজ হচ্ছে। এন্ড এক্স্যাক্টলি এটা থেকে আসলে বের হতে চাচ্ছি। এখন আসলে কোয়ান্টিটি থেকে কোয়ালিটির দিকে বললাম না যে একটু প্রেশার বেশি দিচ্ছি। সাকিব ভাই তো সাকিব ভাই, আমার মনে হয় না যে ওনার জায়গাটা ওনার জায়গাকে বিট দেওয়া is so tough. ওইরকম আমি এখনো কাউকে এই মুহূর্তে বাংলাদেশে দেখি না যে সাকিব ভাইকে বিট দিতে পারে বা দিবে। আর আমি বিট দিতে পারবো কিনা এটা তো ওনার জায়গা বিট দেওয়া অসম্ভব। আমার মনে হয় যে আমি আমার নিজের একটা জায়গা ক্রিয়েট করতে পারবো, এইটা পারবো, বাট বিটিং ফিটিং এর মধ্যে নাই আসলে।
সময়ের মধ্যে মন জয় করা।
প্রযোজকরা বেসিক্যালি প্রযোজকরা বিজনেস দেখে, যখন আমাকে নিয়ে বিজনেস হবে ওরা আমাকে নিতে চাইবে, which is very normal. যখন আমাকে দিয়ে ওদের বিজনেস কমে যাবে তখন আস্তে আস্তে আমাকে অ্যাভয়েড করবে, এটাও নর্মাল। সো রিয়েলিটি মানতে হবে। আর আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত প্রযোজকরা যারা আমাকে নিয়ে কাজ করতে চায় তাদেরকে আমি স্যাটিসফাই করছি, আমি তাদেরকে হতাশ করি নাই আমার কাজ দিয়ে, ডেডিকেশন দিয়ে, বিজনেস দিয়ে, কোনোভাবেই করি নাই। অ্যান্ড এটা চলবে ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন। এইখানে একটা ছোট ভুল আছে, তাড়াতাড়ি তারকা বনে গেছি বিষয়টা ওইটা না। আমার ক্যারিয়ার কিন্তু it's almost like 13-14 years, 13-14 বছরের। আমি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম থেকে শুরু করছি, that was in late 2012, 12-13-এ fair and handsome ছিল, আমি ওখানে সেকেন্ড রানার আপ ছিলাম প্রথম সিজন বাংলাদেশে। তারপর থেকে স্ট্রাগল করে করে আজকে 2024, so it took almost 12-13 years, এক যুগের বেশি হয়ে গেছে। বাট হ্যাঁ, ল্যামলাইটে আসার কথা যদি বলা হয় বা আলোচনায় আসার কথা যদি বলা হয়, সেটা 19 থেকে 20 থেকে এরকম সময় শুরু হয়েছে। তো হার্ডওয়ার্ক করেই আসছি আসলে।
কই গেল?
আর এইটা মানে আমার মনে হয় পরিশ্রমেরই ফসল।
নিচে যাবো, উপরে যাবো না? আপনি তো পুরোটাই।
ভাবিকে আমি চেষ্টা করি অল টাইম গরি খান ফিল দেয়ার, ঠিক আছে, যে it's my profession, আমি হিরো, আমাকে রোম্যান্স করতে হবে স্ক্রিনে, আমাকে ইন্টিমেট হইতে হবে স্ক্রিনে, আমাকে অনেক গল্পে কাজ করতে হবে, আমাকে হয়তোবা কখনো একদম সুটেড বুটেড থাকতে হবে, কখনো হয়তো নুড থাকতে হবে, সেটা ডিপেন্ড করে গল্পের উপরে। সো এটাকে পার্সোনালি নেওয়ার কিছু নাই, এন্ড ও চেষ্টা করে পার্সোনালি না নেয়, তো বলতেই হবে, এটা তো সব হাজবেন্ডদের কি বলতে হবে। ও শখে একটা দুইটা কাজ আমার সাথে করতে চায় বা করবে যখন ও নিজেকে প্রস্তুত মনে করবে। এখনো আমার মনে হয় না ও নিজেকে প্রিপেয়ার ভাবে, because she is so nervous.